ফিরবে কখন এখান থেকে?
হ্যাঁ,
বাড়ি ফিরবে কখন?
এই চারটে যাবো।
চারটের সময় বাড়ি ফিরবে?
ও আমি হচ্ছে বাড়ি।
কে কে আছে বাড়িতে?
আমার দা পঞ্চান্ন পঞ্চাশ।
পঞ্চায়েত দাদা।
হ্যাঁ, আমার দাদা।
তো বিয়ে করোনি?
না,
কোথায় যাবে এখন তাহলে প্যাসেঞ্জার নিয়ে?
ওই বাসে।
প্যাসেঞ্জার আসবে তারপর, তাই তো?
হুম হুম।
ও, সমস্যা হবে, প্যাসেঞ্জার তেমন হচ্ছে না অতটা নাকি?
হচ্ছে হচ্ছে ওষুধ মারছি তো।
তাই সকাল থেকে একটা ঠিক হয়েছে?
না,
কাকু গোবিন্দপুরের বাজার কই গো?
এটা ভাবেন। ওই যাইতে যাবো।
সোজা সোজা বন্ধ হয়ে যাবে।
এসে গেছে?
এক মিনিট লাগবে।
ওইখানেই ব্যাংক নেই গো, আমরা ব্যাংকে যাই।
ও কি ব্যাংকে যাচ্ছে?
ওই স্কুলের বাচ্চাদের স্কুলের ওই ব্যাংক।
তো সামনে যাও, জিজ্ঞেস করো ওখানে।
গাড়ি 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 গাড়ি
সকাল থেকে এক পিস তাহলে হয়নি?
না, যাবো
কি সকালে কিছু খেয়েছো?
না,
কিছু খাবে না?
টাকা নেই।
একটাও পয়সা নেই?
না,
না, আমি জানি না।
টাকা নেই।
কিছু খাওনি সকাল থেকে?
না,
তো কখন বাড়ি থেকে বেরিয়েছো?
এই এখন নিয়েছি,
কি খেলে এলে?
এখন খাইনি, ডিম ডিম মাইনি, ডিম মাইনি।
হ্যাঁ, ডিম ভাজা?
না, ডিম মাইনি, যাবো।
ওই কি খেয়ে এলে সকাল থেকে?
ওই চাউমিন
ও বাবা, কিছুই খেয়ে আসোনি তো। পয়সা দেবো কিছু?
দাও।
কত দেবো?
কি দাম
ও পঞ্চাশ টাকা দিলাম।
আছে?
তা কালকে একটু এসেছিলে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাল হয়।
কালকে? কাল হয়েছিল? কত হয়েছিল মোটামুটি? একশো টাকা।
হুম, আর যাবো কি চলে যাবে বাবা, কি চলে যাবে?
হ্যাঁ, চলে যাবে।
হ্যাঁ,
কি করবে পঞ্চাশ টাকা?
ও চা খাবো।
আর বাড়িতে পয়সা দিতে হয় না?
হ্যাঁ, ওই চাল চাল মাছ।
বাড়িতে তুমি আর তোমার দাদা আছো?
হ্যাঁ, আমার মা আছে।
মা কি করে?
ওই আলু চপ, আলু চপ, আলু চপ।
আর চপ বিক্রি করে? ভালো।
হ্যাঁ, যাও যাও, এইটাই যাও, এই চলে যাবে, এইটা।
হুম, আমি খুঁজে পাচ্ছিলাম না, জিজ্ঞাসা করলাম। চারটের সময় তাহলে বাড়ি ফিরবে, যখন বৃষ্টি হলে
ওই আমার টিভি আছে।
ভিজবে?
হ্যাঁ, না দাদা, আর জল হবে না, জল শেষ।
আরে রিক্সা গাড়ি কার তোমার?
আমার গাড়ি কেনা।
কবে কিনেছো এটা?
এই এই হবে।
সাত বছর।
হ্যাঁ হ্যাঁ।
আর তোমার দাদা কি করে?
যা দাদা মরে গেছে।
তা রান্না করে কি বাড়িতে?
আমার মা
আর বাবা?
বাবা বাবা মরে গেছে। বাবা যাই, ভালো লাগছে না।
আচ্ছা, কোন দিকে যাবে?
ওই রে।
আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি যাও।
হুম
না, পিছন দিকে যাবে।
হুম বাবা যাই।
হ্যাঁ যাও, ভালো থাকো। হ্যাঁ?
হ্যাঁ ঠিক, ভালো বাবা, যাই যাই।
হ্যাঁ,
একটু হাওয়া আছে না?
আসছে না ভাড়া?
না, যাই যাই, আমি এদিকে যাবো।
কোন দিকে যাবে এখন? ওই রিক্সা স্ট্যান্ডে যাও।
হ্যাঁ হ্যাঁ, যাচ্ছে।
আচ্ছা যাও। হুম, আমি চলে যাবো।
হ্যাঁ যাবো।